মায়া, আমরা সবাই মায়ায় আচ্ছন্ন। মায়া এক অদ্ভুত অনুভূতি, মাত্র দুটি অক্ষর মায়া, কিন্তু এর ব্যাপ্তি জীবন থেকে মৃত্যু পর্যন্ত। পৃথিবীতে কত রকমের মায়া যে ছড়ানো আছে তার ইয়ত্তা নেই। একটা ঘরে দেওয়ালে দেওয়ালে সেঁটে থাকে মায়া। সরু গলিটায় কতজনের যাওয়া আসা অপলক চেয়ে দেখাতেই যেন কোনো মায়া। তারপর জনশূন্য পথটার প্রতিও মায়া। সবাই যখন বসন্ত বিলাস করে তখন আবার পাতা ঝরানোর প্রতি কত মায়া। কত সহজেই মানুষ মায়ার প্রেমে পড়ে যায়। তারপর একজোড়া মানুষ দম্পতি, বলা হয় যাদের দম্পতি, তারাও জীবন সায়াহ্নে এসে কি অদ্ভুত মায়ায় নিজেদের আঁকড়ে ধরে বাঁচে। জীবন তাদের বেঁধে দেয় মায়ার ছাঁচে। হায় রে, হায় রে, হায় রে মায়া, তুই আর কত আমাদের নিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখবি রে মায়া। হায় রে, এক জীবনে কত রকমের মায়া, কত রকমের মায়া। মায়া, আমাদের তুই কি কোনোদিন ছেড়ে যাবি না রে মায়া? এবার, এবার একটু রেহাই দে রে মায়া, এবার আমাকে আমার মতো বাঁচতে দে।